So hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে নিয়ে। তো আজকে যাচ্ছি খুব খুব স্পেশাল একটা জায়গায়। সো সেটা কোথায় দেখতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো করবো না আর দেরি, আজকের ভিডিওটা শুরু করি। Let's start.
দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছি, আর এখানে কিছু লক্ষ্য করেছো, আমার দুই বোনই কিন্তু হোয়াইট ড্রেস পরেছে। যাই হোক, আমি আর তো বিশাল হ্যাপি। তো কে কে যাচ্ছি? আমি, আমার দিদা আর আমার দুই বোন যাচ্ছি। তো দেখো ফাইনালি কিন্তু চলে এসছি। মাঝে কিন্তু অনেক ভিডিও নিইনি, ডাইরেক্ট আমি মেন ভিডিওতেই এসেছি। তো এটা কোথায় বলো তো? হ্যাঁ ঠিকই দেখছো, ভাইরাল তালতলা। তো আমি তো খুবই হ্যাপি, এখানে এত দাঁত কেলাচ্ছে আর কি বলো। তো এখানে বিভিন্ন রকমের খাবারের দোকান আছে, ফুলের দোকান আছে, চারপাশে জমি ক্ষেত আছে, গাঁদা গাছ, দেখো কত সুন্দর ফুল ফুটেছে। তো এগুলো দেখে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। গাইস তোমরা একটু বলো তো, এই জায়গাটা এমন কি ভাইরাল হয়েছে? মানে কিছুই না, এখানে প্রায় কটা তাল গাছ আছে তুমি বলো তো, একটু গুনে দেখো। জাস্ট এখানে লোকরা যা বলছে, কিছু কিছু তাল গাছের গায়ে দেখেছো সাদা লাল কালার করা, এইটার জন্যই এখানে এতটা ভাইরাল হয়ে গেছে একটা মেয়ের জন্য, যে কিনা এটা আগে পুরো শুনশান রাস্তা ছিল, পুরো ফাঁকা রাস্তা, কেউ যাওয়া আসা করতো না। আর এখন এই বছরটা মানে দু হাজার চব্বিশে প্রচুর প্রচুর ভিড়। আর আমি তো দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশের শেষে এসেছি, দু হাজার পঁচিশের শুরুতে ভিডিওটা পোস্ট করছি। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার সাথে থেকো। তো চলো আমি সামনের দিকে আরও যাচ্ছি। দেখো আস্তে আস্তে কিন্তু প্রায় অনেক ভিড় হচ্ছে। আমি কিন্তু প্রায় দুটোর দিকে এসেছি, এখন সাড়ে চারটে বাজে। যত মানে সময় যাচ্ছে লোক বাড়ছে, দেখতে বুঝতে পারছো আশা করছি। তো এখানে বিভিন্ন রকমের খাবারের দোকান আছে, যেরকম চাউমিন, রোল, চপ, পাঁপড়, মোমো, জল, পেয়ারা মাখা, বিভিন্ন কিছু পেয়ে যাবে, আইসক্রিম। তো আমাদের ভিডিও করা হয়ে গেছে। আইসক্রিম খেতে খেতে আমরা বাড়ি চলে যাচ্ছি। এর মাঝে আমার বোন অনেক কিছু খেয়েছে। তো যাই হোক, আমাকে এখানে জিজ্ঞাসা করছে যে ভালো লাগলো তো? আমি বলছি হুম ভালো লেগেছে। তো আমরা পৌনে পাঁচটার দিকে গাড়িতে উঠে গেছি, কারণ এখানে আরও ভিড় হচ্ছিলো, আস্তে আস্তে আরও ভিড় বাড়ছিলো। আর এখানে দেখো কে হাই করলো আমার ব্লগে। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো যাই হোক, আজকের মতন এইটুকু। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।